হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে নমস্কার এবং সুপ্রভাত জানিয়ে আমি দীপিকা আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো, অনেক সুস্থ। আমরাও না বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার, সময় এখন ওই ভোর পাঁচটা দশ। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। I hope যে প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও একটু হলেও তোমাদের ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আজকে না উঠতে একটু লেট হয়ে গেছে। এখন বাজে কিন্তু ওই পাঁচটা দশ নাগাদ, আর ঘুম থেকে উঠেছি কিন্তু আমি পাঁচটা নাগাদ। তবে আমার ঘুম থেকে সাড়ে চারটা নাগাদ ওঠার কিন্তু দরকার ছিল। তবে যাই হোক, অতটাও অসুবিধা হয়নি, তার কারণ ঘুম থেকে উঠেই আজকে এদিক ওদিক না তাকিয়ে নাইটিটাকে চেঞ্জ করে প্রথমে রান্নাঘরে চলে এসেছিলাম। অন্বেষার টিফিনটা বানিয়ে দিলাম, ও ওই পৌনে ছটা নাগাদ বেরিয়ে যাবে স্কুলে। তাই ওইদিকে আলুর তরকারি করে নিয়েছিলাম। সাদা আলুর যে তরকারি হয় একদম শুকনো, একটু ঝোল ঝোল রাখিনি, কারণ টিফিন বক্স গড়িয়ে হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এতে ওর বই খাতাপত্র সবই কিন্তু নোংরা হয়ে যেতে পারে। তাই আমি একদম শুকনো করে আলুর তরকারি আর ওর জন্য আগে দুটো রুটি বানিয়ে ওকে টিফিন বক্সটা প্যাক করে দিলাম। তারপরে কিন্তু আমি বাদবাকি রুটিগুলো বানিয়েছিলাম। আর এদিকে দেখেছো তো, সকাল থেকেই কিন্তু কি পরিমাণে বৃষ্টি, এত মুষলধারা বৃষ্টির জন্য কিন্তু আজকে উঠোনটাকেও আমি ঝাড় দিতে পারিনি। এই বৃষ্টিতে রোজ রোজ ভিজে কাজ করতে করতে আমি না অসুস্থ হয়ে পড়ি, এই জন্য আজকে আর বৃষ্টিতে ভিজে কাজগুলো করিনি। আর এদিকে দেখো, এই স্লাইডিংয়ের দরজাটা মানে জানালাটা একদম কিভাবে লেগে গেছে যে অনেক চেষ্টা করার পরও খুলতে পারলাম না। তারপরে কিন্তু তোমার দাদাভাই এসে ওই বারান্দার জানালাটা খুলেছিল। আর এখন আমি চলে এসেছি সমস্ত বাসি কাজকর্ম করতে। উঠোনটা তো আজকে ঝাড় দেওয়া নেই, মানে একটা কাজ আর কি আমার কমে গেল। তবে জানো তো, কখনো সখনো যদি আমরা নেমন্তন্ন পাই তাহলে কিন্তু খুব ভালো লাগে, খাওয়ার জন্য নয়, ওই যাবো সেজে গুজে একটু আনন্দ করবো, আর বাড়িতে কোনো রান্না থাকবে না। সত্যি মাঝে মাঝে যদি এরকম রান্নার থেকে ছুটি পাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে দেখো, আজকে উঠোনটাও ঝাড় দেওয়া নেই, মনে হচ্ছে একটা কাজ কমে গেছে, মানে অনেক কাজ কমে গেছে, এইরকম একটা ব্যাপার আর কি। তাই আজকে আর বৃষ্টিতে ভিজে কাজ করলাম না, টুকটুক করে ঘরের কাজগুলোই কমপ্লিট করে নিলাম। প্রথমে বিছানাটা তুলে সোফাটাকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। আসলে আমরা যতই সকালবেলা ঘর দুয়ার গুছাই না কেন, ওই টেনে টুনে দুপুর বিকালের মধ্যে কিন্তু আবার যাকে তাই লণ্ডভণ্ড অবস্থা হয়ে যায়। আর যেই বাড়িতে একদম ছোট্ট বেবি আছে তাদের তো কিছু বলার কথাই না, কারণ সারাদিন তাদের বিছানাপত্র গুছাবে আবার নোংরা হবে, এমন একটা পরিস্থিতি আর কি হয়ে থাকে। টুকটাক করে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকেও ভাঁজ করে নিলাম। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আর আমাদের ঘরে ধুলোটা না একটু কম হচ্ছে, কারণ বৃষ্টিতে আর ধুলোটা তেমন উঠছে না, আর ঘরেও কিন্তু আসতে পারছে না। যেহেতু আমাদের বাড়িটা একদমই রাস্তার ওপরে, তোমরা দেখতেই পাও যে উঠোন বলে কোনো জিনিস কিন্তু আমাদের বাড়িতে নেই, পুরো রাস্তার ওপরে যেহেতু আমাদের বাড়িটা, সেহেতু কিন্তু ধুলোবালি প্রচণ্ড আসে।
আর বৃষ্টির কারণে কিন্তু ধুলোবালিটা কম, তাই কিন্তু ঘর দুয়ার ওরকমভাবেও ডাস্টিং করতে হচ্ছে না। তবে যেটুকু একদম না করলে নয়, সেটা হলো হালকা হাতে একটু ডাস্টিং করে দেওয়া। যাই হোক, ইতিমধ্যে দেখতে দেখতে একটু বৃষ্টিটা কমলো। কমার পর কিন্তু দুয়ার দ্বারে জলটা দিয়ে তোমার দাদাভাইয়ের জন্য এক কাপ চা করে দিলাম। এখানে দু কাপ চা করেছি, তোমার দাদাভাইকে এক কাপ পেরে দিয়েছি আর এক কাপ চা আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ এরপর আমি চলে যাব স্নানে। স্নান পুজো কমপ্লিট করে এসে তারপর এই চাটাকে আমি গরম করে কিন্তু ঠিক খেয়ে নেব। যতই উঠোনটা ঝাড় দিই না কেন, কিন্তু দুয়ার দ্বারে জল না দিতে পারলে কিন্তু মনে যেন একদমই স্বস্তি পাওয়া যায় না। তার কারণ আমাদের বাসি কাজ তো একদম প্রধান প্রধান কাজ। তো এই প্রধান কাজের মধ্যে কয়েকটি বিশেষ কাজ আছে যেগুলো কিন্তু আমাদের সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখতে সাহায্য করে। এই যেমন দুয়ার জারে জল দেওয়া, বাসি উঠোন, বাসি ঘর, বাসি জামা কাপড় ছাড়া, এগুলো কিন্তু সত্যি একদম মাস্ট। আমাদের জীবনে কিন্তু এগুলো করতেই হয়, নিজেকে ভালো রাখার জন্য, সংসারকে ভালো রাখার জন্য। তো যাই হোক, তারপরে তোমার দাদাভাইয়ের চাটা দিয়ে এখন ঠাকুরের থালা বাসনগুলো ভালো করে মেজে পুজোটাও কমপ্লিট করে নিলাম। তারপর দেখো সোজা চলে এলাম রান্নাঘরে। ওই তো সকালবেলা সবার জন্য রুটি বানিয়েছিলাম, তো সকালে কিন্তু আমরা ব্রেকফাস্টে ওটাই করেছিলাম। তো সকালে যা চায়ের বাসন হয়েছিল, তারপর যে খাওয়া দাওয়া হয়েছিল, সমস্ত বাসন কটা আজকে বেসিনে ধুয়ে নিলাম, কারণ বাইরে আবারও বৃষ্টি নেমেছে। আর এখন যেহেতু স্নান হয়ে গেছে, বাইরে গিয়ে আমার আর বৃষ্টিতে একদমই ভিজতে ইচ্ছা করছে না। এই জন্য আজকে বেসিনেই ভালো করে থালা বাসন, আর হালকা পাতলা থালা বাসন, হাঁড়ি কড়াই কিছুই ছিল না, ওই রুটি খেতে যেরকম বাসন হয় তো সেই বাসনগুলো ধুয়ে একদম জায়গাটা জায়গায় রেখে কালকে রাত্রেবেলা কিছু ড্রাই ফ্রুটস আনা হয়েছিল। এই যেমন ছোলা, কাজু বাদাম, কিশমিশ, এইগুলো মানে অন্বেষাকে সকালবেলা দুটো দুটো করে ভিজিয়ে দিই। ও যেহেতু খাওয়া দাওয়া একদমই কমা, তো ওর স্বাস্থ্যের খেয়াল রাখাটা তো আমাদেরই কর্তব্য না। ও যেটা খেলে নিউট্রিশন পাবে, শরীরে একটু প্রোটিন হবে, তো সেই ব্যবস্থাটাই মাঝে মাঝে করতে হয়। তাই কিশমিশ, কাজু বাদাম, ছোলা, এমনি বাদাম এগুলো কিন্তু আমি সবসময় ঘরে রাখি, ওকে সকালবেলা ভিজিয়ে ভিজিয়ে দিই। আর তারপর দেখো দুপুরে রান্নাবান্না জোগাড় করে নিচ্ছি। ওদিকে চালের হাঁড়িতে চালটা ধুয়ে চালটাকে ভিজিয়ে রাখলাম, এতে করে ভাতটা সুন্দরও হবে, তাড়াতাড়ি হয়, অনেক দিক থেকে সাশ্রয় হয় জানো তো। ওই গ্যাসটাও কিন্তু অনেকটা বেঁচে যায়। আর সয়াবিন ভিজিয়ে রাখলাম, সয়াবিন রান্না করব। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের বউ আর কি, সমস্ত দিক থেকে কিভাবে সাশ্রয় করে একটা কিছু বাঁচানো যায় সেই চেষ্টাই করি। আর এখন দেখো মেশিন চালাতে চলে আসলাম, প্রায় টানা ধরো ওই দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত একভাবে মেশিন চালিয়েছি। এখন বাজে কিন্তু সাড়ে বারোটা। তো এখন যদি রান্না না বসাই তাহলে কিন্তু টাইমের মধ্যে আমি রান্নাটাকেও কমপ্লিট করতে পারবো না, কারণ দুটোর মধ্যে আবার সবাইকে খেতে দিতে হবে। আর ভাতটা কিন্তু আমি আগেই করে নিয়েছি, মানে ভাতটা করে আলাদা রেখে দিয়েছি। এখন তরকারি ভাজাভুজি এগুলো কিন্তু আমি রান্না করব।
আর তোমরা তো এর আগে দেখলেই ভাতের চালটা ভিজিয়েছিলাম, তার সঙ্গে কিন্তু সয়াবিনও ভিজিয়েছিলাম। তো আজকে সেই হিসাবে সয়াবিন আলু ঝোলই রান্না করবো। অনেকদিন কিন্তু আমাদের বাড়িতে সয়াবিন খাওয়া হয় না, যেহেতু তোমার দাদাভাই পছন্দ করে না, সেই তো কিন্তু সয়াবিনটা খাওয়া হয় না। এই যে ভোর সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় ঘুম থেকে উঠি, উঠে একভাবে কাজ করি, করে তারপর আবার মেশিন চালাই। সংসারের কাজ তো অগন্তি, মানে আমাদের মেয়েদের কিন্তু কাজের কোনো ঠিকানা নেই। আমরা কিন্তু কখনো দেখাতেও পারবো না এই কাজটার পরে এই কাজটা, কিন্তু আমাদের কাজ কিন্তু সবসময় রেডি হয়েই থাকে, কখনো নিস্তার নেই। এই ভাত খাচ্ছি তো আবার থালা হচ্ছে, সেই থালাগুলোকে নিয়ে কিন্তু আমাদের কলতলায় আবারও মাজতে হচ্ছে, এরকমই আর কি। ওই যখন ঘুমাবো রাত্রেবেলা সেই টাইমটা হয়তো একটু ছুটি পাই, তবে ওই ভোর সাড়ে চারটে পাঁচটার থেকে উঠে সংসারে যাবতীয় এক হাতে সামলে, তারপর বাচ্চা কাচ্চা সামলে, ঠাকুর পুজো সমস্ত কিছু সামলেও মেশিন চালাই। কারণ কি, আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। আমাদের নুন আনতে আনতে যেন পান্তাটাও ফুরিয়ে যায়। তার মধ্যে দুটো ছেলে মেয়ে, তাদের পড়াশোনা সমস্তটাই কিন্তু আমার হাজব্যান্ডের কাজের ওপরে। তাই বিলাসিতা করাটা আমাদের মানায় না। ওই যখন যেমন আমরা কিন্তু ঠিক তখন তেমনভাবেই চলি, তেমনভাবে খেয়ে দিয়েই থাকি। মানে আজ আছে বলে একদম খেয়ে নেব, কালকের চিন্তা কিন্তু আমরা করি। ওই যে বললাম, মধ্যবিত্ত পরিবারে কিন্তু বিলাসিতাটা একদমই মানায় না। তাই মধ্যবিত্ত পরিবারে বউ হয়ে বিলাসিতা না করে কঠিন পরিশ্রম করি, কারণ কি স্বামীর পাশে একটু দাঁড়াবো বলে। আর যদি হাজব্যান্ডকে বেশি না হলেও, হাজব্যান্ড যদি দশ টাকার কাজ করে, সেখানে যদি আমি দু টাকার কাজ করেও হেল্প করি, দশ আর দুয়ে কিন্তু এখানে আমার বারো টাকা হচ্ছে। একটু হলেও কিন্তু আমার সংসারে আয় উন্নতিটা বাড়ছে, এতে করে কিন্তু আমার সংসারটাই ভালো মতো চলছে। হোক না একটু পরিশ্রম, একটু পরিশ্রম করে যদি আমার সংসারটাকে ভালো মতো চালাতে পারি, ছেলে মেয়ে দুটোকে ভালো মতো মানুষ করতে পারি, এর থেকে বড় চাওয়া বা বড় পাওয়া তো আমাদের মতো মধ্যবিত্ত গৃহবধূদের কিছু হতে পারে না, তাই না বলো? তাই একটু পরিশ্রম হলেও বিলাসিতাটা কম করি, কম করে ছেলেদের জন্য চিন্তা করি, ছেলে মেয়ের জন্য চিন্তা করি, প্লাস একটু হাজব্যান্ডের পাশে দাঁড়িয়ে হাজব্যান্ডকে একটু হলেও সাহায্য করার চেষ্টা করি। রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু ঘরটাকেও মুছে নিয়েছি। সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, একবার ভেবেছিলাম যে ঘর মুছবই না, এত বৃষ্টিতে না ঘর মুছলে সহজে শুকাতে চায় না, তো ভেবেছিলাম ঘরটা মুছবই না, কিন্তু দেখছি যতটা বিকাল হচ্ছে আর ভালো লাগছে না, যে ঘরটা না মোছা অবস্থায় কিন্তু থাকতেই পারছি না। তো যাই হোক, ঘর মুছে তারপরে কিন্তু বাসন ছিল, মানে সকাল থেকে দুপুর থেকে এদিকে মেশিন চালাচ্ছিলাম, মেশিনের একটু কাজের চাপ বেশি, সমস্ত বাসন কিন্তু এক জায়গায় জড়ো করে রেখেছিলাম। তো সমস্ত বাসন একসাথে দেখতেই পেলে কত বাসন, তো সব বাসনই কিন্তু একসাথে মেজে ঘষে আবারও কিন্তু আরেকবার স্নান করে নিয়েছি। আর এখন দেখো একটু শাড়ি পরেছি, ইচ্ছে আছে কয়েকটা শর্ট ভিডিও বানানোর, জানি না কতটা কি শরীরটা ভালো লাগবে, কারণ এত পরিশ্রম আর এত ক্লান্ত হওয়ার পর না আর ভালো লাগে না, তখন মনে হয় বিছানা পেলে একটু শুয়ে পড়ি, এটাই আর কি। তবে যাই হোক, আজকে ইচ্ছে আছে একটু শর্ট ভিডিও করার, এই জন্য এই শাড়িটা পরলাম।
শাড়িটা পরে দেখা যাক কয়েকটা শর্ট ভিডিও করতে পারি নাকি। তো এরই সঙ্গে তোমাদের বলে রাখি, যদি আমার ভিডিওটি তোমাদের একটুও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধু দেখে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার ভিডিওতে প্রত্যেক দিন এত এত ভালোবাসা দাও তাদের নামগুলো চলো একবার বলে দিই। পূজা দত্তা দিদিভাই, ছোট্ট পাখি, বংসঙ্গী, real blogger A P, Soma Ganguly, Rumi Pal blog. তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আগামী দিনেও আমি কিন্তু তোমাদের এভাবেই পাশে চাই, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কোনোভাবেই এগোনো কিন্তু সম্ভব নয়। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।